এটা কিন্তু মাইলেজের কিং, প্রিয়াসের রেকর্ড কেউ ভাঙতে পারে না। মাইলেজ দেখবেন জামে বসে রয়েছেন, রাস্তা কি জ্যাম দেখবেন কি আপনার মিটার দেখবেন কি পঁচিশ ছাব্বিশ এরকম মাইলেজ শো করতেছে। আবার যখন খালি রাস্তা ফাঁকা রোডে টান দিবেন তখনকার তিরিশ পঁয়ত্রিশের মতো মাইলেজ চলে যাবে। জেনুইন কালার দেখেন, যেই জায়গায় টোকা দেয় সেই জায়গায় আপনার টিনের বডির আওয়াজ।
মনির ভাই আসসালামু আলাইকুম।
ভাইয়া ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন শামীম ভাই?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন আপনি ভাইয়া?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো রাখছে ভাইয়া।
এইচবি কার সিলেকশনে আপনার প্রিয়াস গাড়ি আনলে আর বেশি দিন থাকে না, আজকে আরো একটা পাইলাম আপনাদের জন্য মাখন।
ঈদের আগে কয়েকটা Prius ছিল ভাইয়া, বিক্রি করে দিছি আলহামদুলিল্লাহ। আর আমরা সবসময় ভালো গাড়ি নিয়ে আসি। আপনার কাস্টমার ভাইদেরকে সবসময় বলি আপনার একটা গাড়ি নেওয়ার আগে দেখে শুনে বুঝে নেবেন। আর আমাদের এখানে আপনি অ্যানালাইসিস করেও নিতে পারবেন একটা গাড়ি নেওয়ার আগে, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, এটা মডেল আর রেজিস্ট্রেশন এটা কত ভাইয়া?
না মানা রহিমার প্রসেস। আর এটার মডেল রয়েছে দুই হাজার সতেরো, রেজিস্ট্রেশনটা আপনার আপনার বাইশের একবার লাস্টের দিকে, মানে তেইশে বললেই হইতো। আপনার এই গাড়িটা যা দেখতেছেন সম্পূর্ণ একবার অরিজিনাল কালার। এটার এটা কিন্তু মাইলেজের কিং, কিং বললেই হয়। এটার মাইলেজ আপনার জামে বসে দেখবেন কি এটার মাইলেজটা পঁচিশ।
এখনো মনে হয় প্রিয়াসের রেকর্ড কেউ ভাঙতে পারে নাই
না না প্রিয়াসের রেকর্ড কেউ ভাঙতে পারে না। মাইলেজ দেখবেন জামে বসে রয়েছেন, রাস্তা কি জ্যাম দেখবেন কি আপনার মিটার দেখবেন কি পঁচিশ ছাব্বিশ এরকম মাইলেজ শো করতেছে। আবার যখন খালি রাস্তার ভিতরে গাড়িটা টান দিবেন লংয়ে দেখা গেছে খালি রাস্তা ফাঁকা রোডে টান দিবেন তখনকার তিরিশ পঁয়ত্রিশের মতো মাইলেজ চলে যাবে। এই গাড়িটি সম্পূর্ণ যা দেখতেছেন একবার অরিজিনাল অবস্থা ভাইয়া। আমি এখনও পর্যন্ত কোথাও কোনো একটা বাম্পার বা একটা পার্ট টাচ আপ করি না, হান্ড্রেড পার্সেন্ট জেনুইন কালার। দেখেন যেই জায়গায় টোকা দেয় সেই জায়গায় আপনার টিনের বডির আওয়াজ, মানে আপনি যখন এই টন টন আওয়াজটা পাবেন তখন বুঝতে পারবেন কোথাও কোনো পুটিং নাই, কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। আপনি এই করজগুলো দেখেন না ভাইয়া, এই করজে বলে দেয় আপনার যখন একটা গাড়ির রং হবে করজগুলো আঁকা বাঁকা থাকলে বুঝতে পারবেন গাড়িটা রং হয়েছে। দেখেন ভিতরটা দেখেন একদম অস্থির, ভিতরটা মানে খুবই অসাধারণ চমৎকার কন্ডিশন ভাইয়া,
ভাই, যে পরিমাণ ঠান্ডা বেরোচ্ছে মনে হচ্ছে বসে থেকে ভিডিওটা বন্ধ করে।
একবারে হাই স্কুল ভাইয়া, আমারই মন চাইতেছে বসে থাকতে।
আর দেখেন এটা মাইলেজ মাত্র পঁচাত্তর হাজার কিলোমিটার
আর এটার ভিতরে কিন্তু ভাইয়া অনেক অপশন আছে। এখানে আপনার ইবি মোড আছে, পাওয়ার মোড আছে, ইকো মোড আছে, এই কিছু কিছু অপশন আছে। এই অপশনগুলো আপনি দেখে চালালে মাইলেজ আরও বেশি পাবেন।
বেশি পাবেন, রাইট।
হ্যাঁ, আর এটার কিন্তু এই পিছনের সাইড থেকে পুরোটাই প্রাইভেসি গ্লাস টিনটেক। দেখেন পিছনে আবার দেখেন হ্যান্ডেলস আছে, পিছনটা প্রচুর স্পেস, ভালো জায়গা ভাইয়া। এখন বর্তমানে আমাদের ইয়াং জেনারেশন সব বাইরেই এই গাড়িটা সবারই চয়েসের একটি গাড়ি, এই গাড়িটা সবাই এখন খুঁজতেছে। দেখেন
আর ভিতরে কিন্তু আপনার প্রচুর কার্গো স্পেস।
প্রচুর কার্গো স্পেস, আপনার তিন চারটা লাকিজ ইজিভাবে নিতে পারবেন। যা দেখতেছেন সম্পূর্ণ অরিজিনাল অবস্থায়, কোথাও কোনো আপনার হিটিং ইস্যু বা কোথাও কোনো একটু দাগ স্কেচ নাই, হান্ড্রেড পার্সেন্ট জেনুইন অবস্থা আছে ভাইয়া। গাড়িটা কিন্তু আপনার ফোর পয়েন্ট ফাইভ গ্রেডের গাড়ি। দেখেন আপনি এই করজগুলো দেখেন ভাইয়া, একটা গাড়ির রং হইলে একটু এদিকে আসেন ভাইয়া, এখানে ক্যামেরা দেখা যাবে কিনা দেখেন, একটু হালকা হালকা কিন্তু দাগ দেখা যায়, দেখছেন দেখছেন মানে অরিজিনাল কালার।
রাইট রাইট।
আমি যদি কালার করতাম, হ্যাঁ এটা এটা নোকের আচর, হ্যাঁ কিন্তু অরিজিনাল, আর একবার original colour, hundred percent genuine.
এগুলো আমার মনে হয় কি যখন এই ডোরটা খুলে নোকে নোকের কিছুটা আঁচড় লাগে।
দেখেন
আর ভিতরে কিন্তু আপনার প্রচুর স্পেস আছে, এই গাড়িতে আপনারা রিল্যাক্সে জার্নি করতে পারবেন।
প্রচুর স্পেস। আর এটা কিন্তু আপনার এই যে ফিঙ্গার লকটা যে এখানে এখানে টাচ করবেন লক হয়ে যাবে। দেখেন এটার মাইলেজটা তো আপনি বলেন নাই, মাত্র পঁচাত্তর হাজার একবার জাপান বাংলাদেশ মিলিয়ে।
রাইট, আমরা কিছুক্ষণ আগে বলছিলাম মাত্র পঁচাত্তর হাজার মাইলেজ,
হ্যাঁ, আর এটার আরেকটা জিনিস আছে, এটাকে আমরা কেউ বলে প্যাডেল শিফটার, কেউ কে বলে ইকো মোড। এটা এখান দিয়ে চাপ দিলে আপনি এক্সেলারেশন করা লাগবে না, এখানে চাপ দিয়ে খালি উপরের দিকে ইয়ে করবেন, দেখবেন গাড়ি অটোমেটিক ভাগবে।
মানে টিপট্রনিক গিয়ার, প্যাডেল শিফটার।
হ্যাঁ হ্যাঁ অটোমেটিক ভাগবে। এটার অপশনটা অনেকেই জানে না। সামনে কিন্তু ইমার্জেন্সি ব্রেক সেন্সর আছে ভাইয়া, বলি নাই কিন্তু।
আচ্ছা আচ্ছা, মানে সব মোডে আছে এটাতে।
হ্যাঁ দেখেন ভাইয়া, একটা রিকন্ডিশন গাড়ির সাথে তুলনা করলেই হয় ভাইয়া। দেখছেন মানে একটা গাড়ি এক দেড় বছরে কি কি হার হয়, যা আছে একবার অরিজিনাল অবস্থায়, মানে কোথাও কোনো দেখছেন টোকা দেই, মানে যে যায় টোকা দেয় একবার টনটন আওয়াজ করে, কোথাও কোনো হিটিং ইস্যু নয়, একদম হান্ড্রেড পার্সেন্ট জেনুইন অবস্থা আছে।
গাড়ির ব্যাটারি হেলথ, ব্রেক বুস্টারের কন্ডিশন কেমন ভাইয়া?
আপনার ব্যাটারি ব্রেক বুস্টার সম্পূর্ণ ওকে আছে। আপনার কাস্টমার ভাইদেরকে বলবো আপনারা সরাসরি নিজে শহরে আইসা দেখে গাড়ি অ্যানালাইসিস করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
মডেল আর রেজিস্ট্রেশন এটা কত?
এটার মডেলটা আপনার দুই হাজার সতেরো, রেজিস্ট্রেশন আপনার বাইশের একবারে লাস্টের দিকে গাড়িটা।
প্রাইসটা কেমন পড়বে গাড়ির ভাইয়া?
এটার প্রাইসটা চাচ্ছি আমরা তেইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা আজকে।
Asking price.
হ্যাঁ, আমাদের শোরুমের অ্যাড্রেসটা দুই বাই মণিপুরি পাড়া সংসদ এভিনিউ, তেজগাঁ, ঢাকা।
ধন্যবাদ। আপনাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
আর আমাদের সহজ লোকেশনটা আপনার বিজয় সরণি মেট্রো রেল কাউন্টার ঠিক দক্ষিণ পাশে দেখবেন হাতিলের বিল্ডিং, এবং পার্ক টাউনের পিছনে আমাদের শোরুমটি এসবি কার সিলেকশন লিমিটেড।
আল্লাহ হাফেজ ভাইয়া, ভালো থাকবেন।
আল্লাহ হাফেজ ভাইয়া।